যে খবরে নজর রাখবো, আদালতে অস্বস্তি বাড়ল Suvendu Adhikari. শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার করলো আদালত। আরো একবার জানাবো এই মুহূর্তের বড় খবর, শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার করলো আদালত। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এই রায় কিন্তু আদালতে অস্বস্তি বাড়ল তার। যে রক্ষা কবচ এতদিন তার ছিল সেই রক্ষা কবচ এবার প্রত্যাহার করলো আদালত। মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার দেওয়া রক্ষা কবচ, সেই রক্ষা কবচ প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। মানিকতলা সহ মোট পাঁচটি মামলা সিবিআই এবং রাজ্যের যুগ্ম এসআইটি গঠন করে দিল আদালত। যে রক্ষা কবচ এতদিন ধরে যার সুবিধা ভোগ করতেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, সেই রক্ষা কবচ এবার প্রত্যাহার করলো আদালত। বিচারপতি রাজাশেখর মান্থা তার দেওয়া রক্ষা কবচ এবার প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে পনেরোটি মামলা দায়ের হয়েছিল, সেই দায়ের হওয়া পনেরোটি মামলাও কিন্তু খারিজ করলো আদালত। মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত তিনি রক্ষা কবচ প্রত্যাহার করেছেন, কিন্তু শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে দায়ের হওয়া পনেরোটি মামলা খারিজ করলো আদালত। শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ প্রত্যাহার করলো আদালত। এই মুহূর্তের বড় খবর, বিচারপতি রাজশেখর মান্থার দেওয়া রক্ষা কবচ প্রত্যাহার করলেন বিচারপতি জয় সেনগুপ্ত। পনেরোটি মামলা তার বিরুদ্ধে দায়ের হয়েছিল, যদিও সেই সবকটি মামলা খারিজ করে দিয়েছে একই সঙ্গে আদালত। আমাদের প্রতিনিধি সৌভিক মজুমদার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সৌভিক, শুভেন্দু অধিকারীর যে রক্ষা কবচ ছিল সেটা প্রত্যাহার করা হলো এবার আদালতের তরফ থেকে।
আর দেখো, তুমি জানো যে দু হাজার বাইশ সালের আটই ডিসেম্বর বিচারপতি রাজাশেখর মান্থা তিনি এই অন্তর্বর্তীকালীন রক্ষা কবচ দিয়েছিলেন এবং সেই রক্ষা এবং সেই রক্ষা কবচের সারবত্তা এটাই ছিল যে কলকাতা High Court এর অনুমতি ছাড়া শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো ধরনের এফআইআর দায়ের করা চলবে না এবং সেই কারণেই রাজ্য সরকারের তরফ থেকে বা এরাজ্যের পুলিশের তরফ থেকে এখনো পর্যন্ত একাধিক ঘটনায় অভিযোগ জানানো হলেও তারা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এখনো কোনো এফআইআর তারা নতুন করে তারা দায়ের করতে পারেননি। তার কারণ কলকাতা High Court এর তরফে তাকে এই অন্তর্বর্তীকালীন রক্ষা কবচ দেওয়া হয়েছিল। এখন তুমি জানো যে মূল যে মামলা ছিল সেই মামলা কিন্তু সেই সময় থেকে অর্থাৎ দু হাজার একুশ বাইশ সাল থেকে এখনো পর্যন্ত বিচারাধীন ছিল। গত মে মাসে এই মামলার চূড়ান্ত পর্যায়ের যে শুনানি ছিল সেটা শেষ হয়ে গিয়েছিল এবং তার যে নির্দেশ ছিল অর্থাৎ চূড়ান্ত যে নির্দেশ ছিল সেই রায়দান স্থগিত রাখা হয়েছিল। আজকে মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত তিনি এই মামলার ক্ষেত্রে তার চূড়ান্ত যে নির্দেশ সেটা তিনি দিয়েছেন, তিনি রায়দান করেছেন এবং তার সেই রায় অনুযায়ী এই যে অন্তর্বর্তীকালীন রক্ষা কবচ ছিল সেটা এই মুহূর্তে প্রত্যাহার করা হয়েছে। তার কারণ মাননীয় বিচারপতি জয় সেনগুপ্তর যুক্তি হচ্ছে যে কোনো ধরনের অন্তর্বর্তী নির্দেশ সেটা কিন্তু একেবারে অনেক দিনের জন্য বা বহুদিনের জন্য চলতে পারে না, সমস্ত অন্তর্বর্তী নির্দেশেরই একটা শেষ রয়েছে। ফলত সেই কারণেই এই মামলাগুলোর নিষ্পত্তি করা হলো। এখন নতুন করে Suvendu Adhikari বা তার আইনজীবীদের তাদের যদি কিছু বলা থাকে তা বলার থাকে তাহলে সেটা তারা সোমবারের মধ্যে লিখিত আকারে আবেদনপত্র দাখিল করে কলকাতা High Court এ বলতে পারেন এবং তার ভিত্তিতে পরবর্তী পর্যায়ের বিচার প্রক্রিয়াও এগোবে। এছাড়াও তুমি জানো যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে আরো যেমন একাধিক মামলা দায়ের হয়েছিল, তার মধ্যে মানিকতলা থানা সহ নন্দীগ্রাম থানা সহ এবং কাঁথি থানা সহ মোট পাঁচটি মামলায় এমন ছিল যেই মামলাগুলির ক্ষেত্রে Suvendu Adhikari নির্দিষ্ট করে কলকাতা High Court এ এসেছিলেন এফআইআর খারিজ করবার জন্য এবং মানিকতলা সহ মোট পাঁচটি মামলার ক্ষেত্রে নতুন করে একটি এসআইটি গঠন করার নির্দেশও দেওয়া হয়েছে এবং বলা হয়েছে সেই এসআইটিতে সিবিআই এবং এরাজ্যের যারা পুলিশ রয়েছেন তারা সমান সংখ্যক থাকবেন এবং দুতরফে অর্থাৎ এরাজ্যের তরফ থেকেও এবং সিবিআই এর তরফ থেকেও সুপার পদমর্যাদার কোনো আধিকারিক তারা দায়িত্বে থাকবেন এবং তারা এই পাঁচটি মামলার ক্ষেত্রে ইনভেস্টিগেশন করবেন। এবং সেখানে খুব স্পষ্ট করে বলা হয়েছে যে এই পাঁচটি মামলার যে ইনভেস্টিগেশন রয়েছে সেটা কিন্তু যুগ্মভাবে হবে, অর্থাৎ এরাজ্যের পুলিশ এবং সিবিআই তারা একসঙ্গে এই এই তদন্ত তারা করবেন। এবং বাকি এছাড়াও কিন্তু প্রায় পনেরোটি মামলা ছিল, যে পনেরোটি মামলার ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সেই মামলাগুলো কিন্তু আজকে কলকাতা High Court এর তরফ থেকে খারিজ করা হয়েছে। কিন্তু মূল যে
একেবারে সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। অর্থাৎ আদালতের বক্তব্য, রক্ষা কবচ সংক্রান্ত যে অন্তর্বর্তী নির্দেশ আদালত দিয়েছিল সেই অন্তর্বর্তী নির্দেশ অনির্দিষ্টকালের জন্য থাকতে পারে না। সেই কারণে রক্ষা কবচ যে ছিল রাজ্যের বিরোধী দলনেতার জন্য, সেই রক্ষা কবচ প্রত্যাহার করে নিল আদালত। বিচারপতি রাজাশেখর মান্থাই রক্ষা কবচ দিয়েছিলেন, সেই রক্ষা কবচ এবার আদালত প্রত্যাহার করলো। সৌভিক মজুমদার রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, অর্থাৎ একাধিক মামলা রয়েছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে, পনেরোটি মামলা ইতিমধ্যেই খারিজ হয়ে গিয়েছে, বাকি মামলাগুলোর ক্ষেত্রে এবার কি হতে চলেছে?
দেখো বাকি যে বাকি যে পাঁচটি মামলার কথা কথা তোমাকে বললাম সেই পাঁচটি মামলার ক্ষেত্রে এ রাজ্যের পুলিশ এবং সিবিআই কে অর্থাৎ দুতরফেই সমান সংখ্যক আধিকারিকরা থাকবেন, সেই আধিকারিকদের দিয়ে একটি এসআইটি গঠন করা হবে এবং সেই এসআইটি কিন্তু গোটা বিষয়টা তারা খতিয়ে দেখবেন এবং পরবর্তী পর্যায়ের যে ইনভেস্টিগেশন রয়েছে সেই ইনভেস্টিগেশন তারা করবেন, এমন নির্দেশই আজকে কলকাতা High Court এর তরফ থেকে বলা হয়েছে। এবং তুমি জানো যে এই পাঁচটি মামলার ক্ষেত্রে মূলত মানিকতলা থানায় যে মামলা ছিল সেই মামলার ক্ষেত্রে অভিযোগ করা হয়েছিল যখন Suvendu Adhikari এরাজ্যের মন্ত্রী ছিলেন সেই সময় তিনি সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণা করেছিলেন, এই অভিযোগে তার বিরুদ্ধে একটি এফআইআর হয়।
এছাড়াও তোমাকে বলবো যে নন্দীগ্রাম থানায় একটি এফআইআর হয়েছিল, যেই এফআইআর এ বলা হয়েছিল যে বিজেপির মিছিলের সময় একজন তৃণমূল কর্মী তিনি জয় বাংলা স্লোগান দিয়েছিলেন বলে বিজেপি কর্মীরা তাকে মারধর করেছিলেন, সেখানেও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআর হয়। এছাড়াও তোমাকে বলবো যে কাঁথি থানায় একটি এফআইআর হয়েছিল যেখানে ত্রিপল চুরির অভিযোগ উঠেছিল, সেই মামলাতেও কিন্তু এই এসআইটি তারা ইনভেস্টিগেশন করবেন। এবং শুভেন্দু এবং এছাড়াও কাঁথি থানার অপর একটি এফআইআর এবং পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপারকে হুমকি দেওয়া হয়েছে, এই মর্মে তমলুক থানায় একটা এফআইআর হয়েছিল। এই যে মোট পাঁচটি এফআইআর ছিল, সেই পাঁচটি এফআইআর এর ক্ষেত্রে যে ইনভেস্টিগেশন রয়েছে সেটাই কিন্তু এই এসআইটি করবে। মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত তিনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে সুপার পদমর্যাদার একজন আধিকারিক, একজন সিবিআই এর তরফ থেকে এবং একজন রাজ্যের তরফ থেকে তারা সমান সংখ্যক আধিকারিকদের নিয়ে এই ইনভেস্টিগেশন তারা করবেন।
হুম,
অনুসুয়া।
ধন্যবাদ সৌভিক।